নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কলকাতার লেকটাউনে অবস্থিত শ্রী বাল hanuman mandir। চলুন আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখে নিন এই অতি অপূর্ব হনুমান মন্দিরটি। এটি কলকাতার লেকটাউনে তৈরি হয়েছে। এই মন্দিরটি আগে ইস্ট ক্যালকাটা গার্লস কলেজের পাশে ছিল, একটি ছোট্ট ফ্ল্যাটের নিচের একতলাতে ছোট্ট মন্দির ছিল। পরবর্তীতে এই স্থানটিতে বড় করে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর এই মন্দিরটির কারুকার্য, চোখ জুড়িয়ে যায়। চলুন আপনাদেরকে এই মন্দিরের ভিতরে নিয়ে যাই। মন্দিরের সামনেই এই ভদ্রলোক প্রসাদ বিক্রি করেন। মন্দিরের সামনে সবাই সন্ধেবেলাতে প্রদীপ জ্বালিয়ে রেখে যায়। খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয় সন্ধেবেলায়। প্রতি শনি মঙ্গলবার এবং hanuman jayanti র দিন প্রচণ্ড ভিড় হয় এই মন্দিরটিতে। সামনে জুতো রেখে একটি বেসিন রয়েছে, যেটিতে হাত ধুয়ে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারেন। দেখুন মন্দিরের কারুকার্য, মার্বেলের ডিজাইন দেখছেন কি অপূর্ব না? ঢুকতেই একটি বড় মন্দির এবং সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়ে সামনেই মন্দির। হিন্দু মন্দির শ্রী বাল hanuman mandir একটি মনোমুগ্ধকর পবিত্র স্থান, যা ভগবান হনুমান এবং হিন্দু দেবদেবীদের প্রতি ভক্তির জন্য সম্মানিত। এর জটিল স্থাপত্য এবং প্রাণবন্ত পরিবেশ প্রশান্তি এবং আধ্যাত্মিকতার অনুভূতি জাগিয়ে তোলে। আমি এসেছিলাম সন্ধেবেলাতে, তাই এখানে চলছিল সন্ধ্যারতি। এটি এমন একটি স্থান যেখানে বিশ্বাস তার আশ্রয় খুঁজে পায় এবং দর্শনার্থীদের আশীর্বাদ গ্রহণের জন্য উষ্ণভাবে স্বাগত জানানো হয়। এখানকার প্রশান্তি এবং ইতিবাচক শক্তি এটিকে প্রতিফলন ও আত্মদর্শনের জন্য একটি আদর্শ স্থান গড়ে তোলে। ঐশ্বরিকতার সাথে গভীর সংযোগ এবং একটি অবিস্মরণীয় সাংস্কৃতিক অভিজ্ঞতার অর্জনের জন্য যে কেউ অবশ্যই এই মন্দির পরিদর্শন করতে আসতে পারেন। এবং যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই এক একবার হলেও এই মন্দিরটিতে আসবেন।
এখানে ভোগ লাগানোর এবং প্রতিদিনের শৃঙ্গার করার জন্য একটি নির্দিষ্ট অর্থ বলে দেওয়া আছে, সেটি দিলে আপনি ভোগ লাগাতে পারবেন এবং ভগবানের শৃঙ্গার করতে পারবেন। এখানে প্রচুর হনুমান চালিসার বই আছে, আপনি চাইলে এখান থেকে বই নিয়ে hanuman chalisa পাঠ করে আবার এখানে রেখে দিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটি বড় স্বস্তিক আছে। মেন মন্দিরের পাশে এখানে বাল হনুমানের ছোট ছোট ছবি রাখা আছে। এই মন্দিরটি অর্জুন লাল শর্মা, যাকে অনেকে লাল বাবা বলে থাকেন, তিনি প্রতিষ্ঠা করেন। তাই এই মন্দিরের নাম যেমন শ্রী বাল hanuman mandir, তেমনি লাল বাবা সেবা সদনও বলা হয়। এই মন্দিরটি মহানগরের সবচেয়ে বড় hanuman mandir. এই মন্দিরের কারুকার্য ও নকশা উত্তর ভারতীয় নাগারা শিল্পরীতির আকর্ষণকারী। মূল গর্ভগৃহের প্রধান দেবতা বাল হনুমান হলেও রয়েছে রাম সীতা, রাধাকৃষ্ণ ও বাবা মহাদেব। এছাড়াও মন্দির পরিক্রমা করার জন্য চারদিকে নির্দিষ্ট জায়গা রয়েছে। খুব সহজেই মন্দির পরিক্রমা করা যায়। এই মন্দিরের প্রধান তিথি hanuman jayanti বা মহাবীর জয়ন্তী। মন্দিরটি কেমন লাগলো অবশ্যই করে একটি কমেন্ট জানাবেন এবং তার সাথে একটি লাইক ও শেয়ার করে দেবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, এই ধরনের বিভিন্ন মন্দিরের ভিডিও পেতে এবং পাঁজি, পঞ্জিকা, বিভিন্ন অ্যাস্ট্রোলজি সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।